আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমার আজকের ছোট্ট মিনি ব্লগে সবাইকে welcome. আজকের ব্লগটা একটু স্পেশাল হতে যাচ্ছে, আশা করি সবাই দেখবেন আর রিকোয়েস্টও করব, কারণ একটু হলেও ভালো লাগবে। তো আজকে চলে যাচ্ছি হচ্ছে চট্টগ্রাম নেভালে। এটা প্রায় অনেকেরই চেনা জানা। বিগত 3 বছর আগে একবার গিয়েছিলাম, তাও দিনের বেলা। রাতের বেলায় ফার্স্ট টাইম গিয়েছি। আসলে রাতের বেলার ফিলটা অন্যরকম, দিনের বেলার ফিলটা অন্যরকম, এই ডিফারেন্সটা বুঝেছি। অ্যাকচুয়ালি এখন যে বৃষ্টি বাদল চলতেছে, এরকম টাইমে ঘোরাফেরা তো একদমই অপছন্দ আমার। আমি এমনি তো কম ঘুরি, বাট আমার ফ্রেন্ড হঠাৎ করে বলতেছে যে একটু ঠান্ডা হাওয়া লাগলে হয়তো বা ভালো লাগবে, চল যে একটু নেভালে গিয়ে ঘুরে আসি। তো ওখানে যাওয়ার জন্য অটোতে উঠে গেলাম, চলে যাব এয়ারপোর্টে। যাওয়ার সময় একটু একটু ক্লিপ নিয়ে নিলাম। অনেক সুন্দর প্লেসটা, দিনের বেলা হলে আরও সুন্দর লাগতো। এই যে এয়ারপোর্ট চলে আসলাম বলার সাথে সাথেই না, আসলে ভিডিওটা একটু ক্লিপ নিয়েছি তো সেজন্য চলে আসলাম। আসার পরে একটু একটু ভিডিও করতেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আসলে কিন্তু অনেকটা সুন্দর নেভাল এই প্লেসটা। দিনের বেলা গেলে, রাতের বেলা গেছি কিন্তু এতটা ভিডিওতে তো ওঠে না। যারা যারা যান নাই তারা তারা অবশ্যই গিয়ে ঘুরে আসবেন প্লিজ। এই যে দেখেন রাস্তার অবস্থা অনেক সুন্দর, মানে এতটা অ্যামাজিং কি আর বলার ভাষা নেই। আচ্ছা যাই হোক, পরে চলে আসলাম, এসে মানে এখানে বসবো। আসলে বসলে জিনিসটা ভালো, দাঁড়িয়ে তো থাকা যায় না, সেজন্য বসে গেছি। বসার পরে অর্ডার দিয়েছি যে পেঁয়াজু আনার জন্য, ইভেন কাঁকড়া খাওয়ার জন্য। এখন হচ্ছে কাঁকড়া আমি এমনি তো অপছন্দ করতাম, কিন্তু মানে সাথে সাথে যেগুলো ভেজে দেয় ওইগুলো অনেক মজা। পরে ভাইয়াটা আমি মানে সাথে সাথে ভেজে দিছে, এই যে কাঁকড়া অর্ডার দিছি, নিয়ে আসতেছে। পরে পেঁয়াজুটা আগে এনে দিছে। ঠান্ডা হয়ে যাওয়ার ভয়ে মানে একটু ভিডিও করে নিছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার ভয়ে খাওয়া শুরু করছি। পরে অনেকক্ষণ পরে কাঁকড়া আসছে, যেহেতু এটা ভেজে দিছে নগদ, সেই জন্য একটু লেট হয়েছে। যাই হোক, এটা এখন মানে খাওয়ার জন্য ট্রাই করতেছি দুইটা চামচ, কিন্তু মানে উঠতেছে না। পরে আমার ফ্রেন্ড তুলে দিল, খাইলাম। পরে দিয়ে একটু ক্লিপ নিলাম। আসলে এতটা ভালো লাগছে। তারপরে এই পান, আসলে এটা মানে ওনার মাথায় কিভাবে আসছে জানি না, আসলে অনেক অ্যামাজিং লাগছে পান ই করা, লেখা দেওয়া। তারপরে বললাম যে এক খিলি পান খাই, আমার ফ্রেন্ড খায় না, বাট আমি খেলাম, অনেক মজা লাগছে। কিন্তু মানে এরকম হঠাৎ করে খাইছি মিষ্টি পান, এত বেশি জিনিস দিছে যা মানে মুখে দেওয়ার সাথে সাথে আমার বমি চলে আসতেছিল, বাট হজম করে নিছি, বাঙালি না আমরা। তো আজকে এতটুকুই। ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।